নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি মাধ্যমিকের পর্ষদের যে বইটা সেই বইটা সলভ করেছি, সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। আজকে আমি তোমাদের কিন্তু রাশিবিজ্ঞানের অঙ্কগুলো সলভ করব। তো দেখো রাশিবিজ্ঞানের যত অঙ্কগুলো আছে সমস্ত অঙ্কগুলো সুন্দর করে কিন্তু আমি সলভ করে দেবো। দেখা যাক, মানে সলভটা করেছে আমার ছাত্রছাত্রীরা, ঠিক আছে। তো গতকাল তোমাদের প্রায় চারশো চারশো নম্বরের পেজের কাছাকাছি কিন্তু সলভ মানে পেপারটা দেখিয়েছি। আজকে দেখা যাক কতটা থেকে দেখাবো, তারপর থেকে দেখানো শুরু করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ তিনশো ছিয়ানব্বই নম্বরের পেজের অঙ্ক তোমাদের পর্ষদের, দেখো সেট ফাইভের সেট ফাইভের অঙ্ক। দেখো এখানে যে অঙ্কটা বলেছে যে এক থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। এবং পরিসংখ্যা পাঁচ কে পনেরো ষোলো ছয়, মধ্যমান এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে বসেছি, এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে এখানে বসিয়েছি, ঠিক আছে। এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে এটা বসিয়েছি, এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে বসিয়েছি। তিরিশ আর চল্লিশ, চল্লিশ কত হয়? সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? পঁয়ত্রিশ। চল্লিশ আর পঞ্চাশ নব্বই, দুই দিয়ে ভাগ করলে হবে পঁয়তাল্লিশ, ঠিক আছে। দেখো এখানে আমরা কী করেছি, গুণ করেছি, ঠিক আছে। গুণ করেছি পাঁচ পঁচিশে পঁচিশ, এবার পনেরোকে এটা হবে তিনশো পঁচাত্তর, এটা হবে পরেরটা দেখো এটা পঁয়তাল্লিশে ছয় দিয়ে গুণ করলে দুশো সত্তর, টোটাল তেরোশো পঞ্চাশ প্লাস পনেরো কে। তো দেখো এখানে আমরা যৌগিক গড়টা বের করেছি, sigma F I X I, sigma F I X এর মানটাও কিন্তু আমরা বসিয়েছি। তো দেখো এখানে আমরা খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা অ্যান্সারগুলো কিন্তু বসিয়েছি। তো দেখো এখানে দেখতে পাচ্ছি বারোশো পঞ্চাশ, ঠিক আছে, এটা কিন্তু বারোশো পঞ্চাশ, ঠিক আছে। বারোশো সরি বারোশো শূন্য তিনে চল্লিশ পাঁচ হবে বারোশো, হ্যাঁ বারোশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে। হাজার পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ বাদ দিলে কত হবে? একশো আশি হবে। শূন্য শূন্য কেটে দিলে কি সমান সমান কত আছে? এইটিন, ঠিক আছে, এ সমান সমান এইটিন। দেখতে পাচ্ছ তিনশো নিরানব্বই নম্বর পেজের একের অঙ্কটা দেখতে পাচ্ছ পর্ষদের বইয়ের। অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, তাদের রিকোয়েস্টের কারণে সলভ পেপারটা পাঠিয়ে দিয়েছি আমরা। এটা পাঁচ, এটা যোগ করে হয়েছে তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো, এটা ত্রিশ, কুড়ি আর ত্রিশ পঞ্চাশ যোগ করলে হচ্ছিলো পঞ্চাশ হচ্ছে, দুই দিয়ে ভাগ করলে হবে পঁচিশ হবে, তিরিশ আর চল্লিশ সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে হবে পঁয়ত্রিশ। তারপর দেখো চল্লিশ আর পঞ্চাশ কত হয় নব্বই, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হবে পঁয়তাল্লিশ, পঞ্চাশ আর ষাট কত হবে একশো, একশো দশ, একশো দশকে দুই দিয়ে ভাগ করলে হবে পঞ্চান্ন হবে, ঠিক আছে। এবার দেখো পরিসংখ্যাগুলো বসাচ্ছি, দশ এক্স পঁচিশ চারটি ওয়াই এদিকে টেন, এখানে আমরা যোগ করেছি, যোগ করে আমরা এখানে যেটা নজর করে দেখতে পাচ্ছি, যোগ করে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই পাচ্ছি আমরা, কিন্তু ফর্মুলাটা দেখতে পাচ্ছি এখানে বসিয়েছি। দেখো এখানে বলেছে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই সমান সমান হান্ড্রেড, এক্স প্লাস ওয়াই সমান সমান একশো মাইনাস পঁচাত্তর, এক্স প্লাস ওয়াই সমান সমান টোয়েন্টি ফাইভ। নির্ণয় মধ্যমা, দেখো এখানে ফর্মুলাটা ফেলেছি, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক। এর এর মান তিরিশ, এন এর মান এন বাই টু মানে কি এখানে হচ্ছে পঞ্চাশ হচ্ছে, এখানে এসসিএফ এর মানটা পঁয়ত্রিশ প্লাস এক্স বসিয়ে দিয়েছি। টোটাল এখানে আমরা ক্যালকুলেশন করেছি, ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্নটা থ্রি থার্টি প্লাস কি আছে পনেরো মাইনাস এক্স বাই থ্রি, ঠিক আছে। এবং এই দিকে আমরা দেখো এখানে আমরা কী হচ্ছে ক্যালকুলেশন করছি প্রশ্ন অনুসারে, ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি এখানে বিয়োগ করে কত পাচ্ছে দুই পাচ্ছে, এখানে পনেরো মাইনাস এক্স হচ্ছে, এক্স সমান সমান কী থাকছে নাইন থাকছে। কারণটা কি বলতো, এটা থেকে বিয়োগ করলে কত হবে, এটা মাইনাস এক্স সমান সমান কী আছে মাইনাস নাইন, এটা এটা কেটে গেলে এক্স সমান সমান কী আছে নাইন হচ্ছে, এক্সের মান বসিয়ে পাচ্ছি, ঠিক আছে, এক্সের মান বসিয়ে পাচ্ছি, এক্স প্লাস ওয়াই সমান সমান টোয়েন্টি ফাইভ, এ মানে এক্সের মান কত আছে নাইন আছে, নাইন প্লাস ওয়াই সমান সমান টোয়েন্টি ফাইভ, ওয়াই সমান সমান পঁচিশ থেকে নয় বাদ দিলে কত হবে ষোলো হবে, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? এবার দেখো আমরা তোমাদের পরের অঙ্কটা রোমান্টিক অঙ্কটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো দেখো এখানে কি আছে কুড়ি যোগ পনেরো কত হয়, যোগ করলে তিরিশ হয়, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো, এটা হবে পঁচিশ হবে, এটা হবে তিরিশ আর চল্লিশ যোগ করলে হবে সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে হবে পঁয়ত্রিশ হবে, এটা পঁয়তাল্লিশ হবে, এটা পঞ্চান্ন হবে, দশ ষোলো কুড়ি তিরিশ তেরো। তো দেখো এবার মাল্টিপ্লাই করছে, এটা হবে গুণ করে হচ্ছে দশ গুণ পনেরো দেড়শো, পঁচিশ গুণ ষোলো হবে চারশো, তিরিশ গুণ কুড়ি গুণ পঁয়ত্রিশ হবে সাতশো, এটা হবে তেরোশো পঞ্চাশ, এটা হবে সাতশো পনেরো, ঠিক আছে, এটা হবে ছশো পঁচাত্তর, এবার টোটাল যোগ করেছে চার হাজার তিরিশ পাচ্ছি। তো দেখো sigma F I X I এখানে মানগুলো বসিয়েছি ফোরটি পয়েন্ট থ্রি কিন্তু এর অ্যান্সার বেরিয়েছে। এবার দেখো পরের অঙ্কটা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রেণী সীমাটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে, পরিসংখ্যাটা এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখো এবার কি আছে নির্ণয় সংখ্যাগুরু মান, কিন্তু তোমরা জানো এখানে ফর্মুলাটা বসিয়েছে, মানগুলো বসিয়েছে খুব সুন্দর করে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পনেরো প্লাস কুড়ি পঞ্চাশ বাই একুশ ভাগ করলে কত হবে টু পয়েন্ট থ্রি এইট, মানে সতেরো পনেরো দুই সতেরো, সতেরো পয়েন্ট আটত্রিশ কিন্তু প্রায় কিন্তু এর অ্যান্সার বেরিয়েছে। সেট সেভেন চারশো দুই নম্বর পেজ। তো দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে শ্রেণীর সীমানা যেটা আছে দেখো সুন্দর করে বসিয়ে দিয়েছি, গুণ করেছি। দেখো এখানে উনত্রিশের পর তিরিশ আছে, উনচল্লিশের পর চল্লিশ আছে, উনপঞ্চাশের পর পঞ্চাশ আছে, অর্থাৎ এক ঘর করে বেড়েছে। যদি এরকম এক ঘর করে বাড়ে তাহলে প্রথমের সঙ্গে পয়েন্ট ফাইভ বিয়োগ বিয়োগ হবে, পরের সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ হবে, ঠিক আছে। এইভাবে ক্যালকুলেশন আমরা করেছি, দেখো দেখতে পাচ্ছ, ওকে দেখতে পাচ্ছ, সুন্দর করে সলভ করে নাও তোমরা, পারলে একটা স্ক্রিনশট মারতে পারো, ঠিক আছে। সিগমা এটা কি থাকছে, সিগমা এফ আই কত হচ্ছে সিক্সটি পাচ্ছি, ঠিক আছে। এবং এইদিকে দেখো তোমার তোমরা ওটা করে নেবে, ঠিক আছে। এবার দেখো আমাদের পরের অঙ্কটা একশো পঁয়ত্রিশ, না একটা পেজ ছবি তুলতে ভুলে গেছি, ঠিক আছে। একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, এটা ছয় যোগ করে ষোলো হয়েছে, এটা পঁয়ত্রিশ হয়েছে, বাইশ কুড়ি ষোলো, ঠিক আছে। যা যা আছে বসিয়ে দিয়েছি, শুধু এখানে কি করেছি আমরা যোগ করেছি, এটা যোগ করে এন এর মান কত পাচ্ছি একশো পেয়েছি। হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এন সমান সমান হান্ড্রেড, এন বাই টু মানে এখানে কত পাচ্ছে পঞ্চাশ পাচ্ছি, এল এর মান দেড়শো, এফ এর মান বাইশ, সি এফ এর মান পঁয়ত্রিশ, এর মান এইচ এর মান ফাইভ।
L plus N by two minus C F by F multiple of H এর মান কত আছে? ফাইভ আছে। তো দেখো এন এর মান কত আছে? একশো বাই দুই আছে, এখানে সি এফ এর মান কত আছে? পঁয়ত্রিশ আছে, নিচে কত আছে? বাইশ আছে। টোটাল ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রশ্ন থাকে থাকে পাঁচ পনেরো কত হয়? পঁচাত্তর, পঁচাত্তরকে বাইশ দিয়ে ভাগ করলে কত হবে? Three point four zero nine, মানে কি থ্রি পয়েন্ট ফোর নাইন মানে কি থ্রি পয়েন্ট ফোর মানে কত আছে? নয় থাকলে এর সঙ্গে একটা ওয়ান যোগ হবে, পাঁচের বেশি থাকলে, তাই তো নয় আছে তো তো এক যোগ হবেই, তার মানে একশো পঞ্চাশ যোগ থ্রি পয়েন্ট ফোর ওয়ান একশো তিপ্পান্ন পয়েন্ট একচল্লিশ কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো আমরা পরের অঙ্কটা করছি, দেখতে পাচ্ছ এখানে কি আছে? ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দো, চোদ্দো থেকে আঠেরো, আঠেরো থেকে বাইশ, বাইশ থেকে ছাব্বিশ, এখানে আট, আঠাশ, চৌত্রিশ, আঠারো, বাইশ, বারো, F one, F two, F one, F zero. এখানে দেখতে পাচ্ছি এল, এল এর মান বসিয়েছি F one minus F zero, two F one minus F zero minus F two, এখানে কি আছে? এইচ আছে, এখানে এফ ওয়ানের মান চৌত্রিশ আছে, এফ জিরোর মান আঠাশ আছে, এফ ওয়ানের মান চৌত্রিশ, এফ জিরোর মান আঠাশ, আর এর মান কত আছে? আঠেরো আছে। টোটাল ক্যালকুলেশন করে চৌত্রিশ দুগুণে আটষট্টি, আটষট্টি আর দুটোকে যোগ করলে কত হবে? ছেচল্লিশ, বিয়োগ করলে কত হবে? বাইশ হবে, চার ছ কত হবে? চব্বিশ হবে, অর্থাৎ চব্বিশকে বাইশ দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান পয়েন্ট নাইন নাইন, অর্থাৎ পনেরো পয়েন্ট ওয়ান কিন্তু এর কিন্তু আমরা অ্যান্সার পাচ্ছি, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? দেখো তোমাদের পরের অঙ্কটা দেখাচ্ছি একদম ফটাফট করে, চারশো পাঁচ নম্বর পেজের অঙ্ক। দেখো চারশো পাঁচ নম্বর পেজ সেট এইট, আর শ্রেণী সীমানা এটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। দেখো ডি ওয়ান, ডি ওয়ান ঠিক আছে, সমান সমান এক্স ওয়ান মাইনাস, এটা সমান সমান আছে এক্স ওয়ান মাইনাস এ, তো এখানে কুড়ি হচ্ছে মাইনাস কুড়ি, মাইনাস কুড়ি, মাইনাস দশ, শূন্য, দশ, কুড়ি, মাইনাস ক্যালকুলেশন করলে হবে কত হবে? মাইনাস আশি, মাইনাস একশো, এটা জিরোর সঙ্গে আট গুণ করলে জিরো হয়, এটা হবে একশো কুড়ি, এটা হবে একশো কুড়ি, এটা হবে টোটাল ক্যালকুলেশন করে এটা মাইনাস একশো আশি আছে, আর এটা হবে দুশো চল্লিশ, মাইনাস একশো আশি এদিকে হবে দুশো চল্লিশ, বিয়োগ করলে কত হবে? প্লাস ষাট হবে, ঠিক আছে। এখানে কিন্তু প্লাস ষাট কিন্তু এখানে বসানো হয়েছে, ওকে। দেখো কল্পিত গড় দেখো এ ওয়ান সমান সমান A sigma F I D I by sigma F I multiply H, এখানে কল্পিত এখানে কত হচ্ছে পঞ্চাশ আছে, এটা কত হচ্ছে তিরিশ, ষাট বাই চল্লিশ আছে, বা করলে কত হবে ছয় বাই চার, ছয় বাই চার যদি হয় তার মানে কি আছে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে একান্ন পয়েন্ট পাঁচ প্রায়, ঠিক আছে অ্যান্সার কিন্তু। দেখো আমাদের পরের অঙ্কটা সেট নাইন পেজ নম্বর চারশো আট, ঠিক আছে। অঙ্কগুলো তোমরা মিলিয়ে দেখবে। একের অঙ্ক শূন্য থেকে পাঁচ, এখানে পরিসংখ্যা দুই, ছয়, দশ, ষোলো, বাইশ, এগারো, আট, শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, ঠিক আছে। এটা হবে F zero, F one, F two, ঠিক আছে। নির্ণেয় সংখ্যাগুলোর মান আমরা দেখতে পাচ্ছি, মানটা বসিয়ে দিয়েছি। L Plus F one minus F zero two F one minus F zero minus F two multiply of H, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এল এর যে মান আছে, এল এর মান আছে কুড়ি আছে, এর মান বাইশ, এটা ষোলো, দুই গুণ বাইশ মাইনাস ষোলো মাইনাস এগারো, বাইশ গুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাথে যোগ করলে কত হবে? এটা হবে সাতাশ হবে, বিয়োগ করলে কত হবে? সতেরো হবে, ঠিক আছে, বিয়োগ করলে কত হবে? সতেরো হবে। তো দেখো আমরা একটা কাজ করতে পারি, পাঁচশো কত হয়? তিরিশ, তিরিশকে সতেরো দিয়ে সতেরো দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান পয়েন্ট সেভেন সিক্স, মানে একুশ পয়েন্ট সেভেন সিক্স প্রায় কিন্তু এর অ্যান্সার আছে, ঠিক আছে। কী বলছি বুঝতে পারলো? আর এবার দেখো পরের অঙ্কটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা বারো তেরো দাগের অঙ্ক আছে, কোষের দিকে টোয়েন্টি সিক্স পয়েন্ট টু এর এক থেকে পাঁচ, পাঁচ ছয় থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে কুড়ি, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, ঠিক আছে, এবং একত্রিশ থেকে পঁয়ত্রিশ। এবং এখানে আমরা যেটা নজর করে দেখতে পাচ্ছি এটা কত আছে? দুই তিন ছয় সাত পাঁচ চার তিন, এটা হবে দুই আছে, এটা পাঁচ হবে, এগারো আঠারো তেইশ সাতাশ তিরিশ, ঠিক আছে। এখানে দেখো নিম্নে মধ্যমা, নিম্নে মধ্যমার ফর্মুলাটা কী আছে? এল প্লাস এখানে N by two minus C F by F, এটা এইচ আছে, ঠিক আছে। এখানে তিরিশকে দুইতে ভাগ করলে কত হবে? পনেরো, পনেরো থেকে এগারো বাদ দিলে কত হবে? চার হবে, চার পাঁচা কত হবে? কুড়ি, ঠিক আছে। কুড়ি থেকে সাত বাদ দিলে, কুড়ি থেকে কুড়িকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? Two point eight five seven, কী পাচ্ছি? Two point eight five seven মানে টু পয়েন্ট এইট সিক্স মানে আঠারো পয়েন্ট ছত্রিশ। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু দেখতে পাচ্ছ সবগুলো তুলে ধরেছে। এবং পরের অঙ্কটা রোমান থ্রির অঙ্কটা দেখো, রোমান থ্রি করেছে এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে কুড়ি, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে। এবার দেখো এখানে কত আছে? দুই তিন ছয় সাত পাঁচ চার তিন, এটা কত আছে? দুই পাঁচ এগারো আঠেরো তেইশ সাতাশ তিরিশ, ঠিক আছে। এবার দেখো নির্ণয় মধ্যমা, নির্ণয় মধ্যমাটা আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি নির্ণয় মধ্যমা এল এর মান বসিয়ে দিয়েছে এন বাই টু মানে তিরিশ বাই দুই, এটা কত আছে? সি এফ এর মান সতেরো আর এফ এর মান এম সি এফ এর মান এগারো আর এফ এর মান সতেরো, চার পাঁচা কুড়ি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই অঙ্কটা বারবার করে আসছে, আঠারো পয়েন্ট ছত্রিশ, একটু আগে করেছি একই অঙ্ক দুবার, ঠিক আছে, সমস্যার কোনো কিছুই নেই, খুবই ভালো কথা। তো দেখো অত অবধি পেজ অবধি করিয়েছে, তার করেছে আর কি, অত পেজ অবধি করেছে, আরও অঙ্কগুলো বাকিগুলো প্রায় চারশো দশ এগারো পেজ অবধি করানো হয়েছে। এবার দেখো তিনশো একাশি নম্বর পেজের অঙ্কটা, এক থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, আট, পনেরো, উনত্রিশ, বিয়াল্লিশ, ষাট, সত্তর। দেখো পেজ নম্বর একটু এদিক ওদিক আছে, হয়তো তিনশো একাশি পেজের পেজটা হয়তো ভুলে জায়গায় তিনশো তিরাশি নম্বর হতে পারে, তোমরা পেজগুলো একটু মিলিয়ে দেখবে, ঠিক আছে। এদিক ওদিক আছে একটু, কোনো বাট সমস্যা নেই, অঙ্ক সেম আছে, কোনো সমস্যা নেই। এল এর মান চল্লিশ, এটা এন এর মান এটা হচ্ছে দুশো চব্বিশ বাই দুই, মানে এখানে একশো বাইশ থেকে চুরানব্বই বাদ দিলে কত হবে? আঠেরো। টোটাল ক্যালকুলেশন করে ফোর্টি থ্রি পাচ্ছে, ঠিক আছে। আমাদের দুই দাগের অঙ্ক দেখো, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, কুড়ি, তিরিশ, আটত্রিশ, সত্তর, বিয়াল্লিশ, কুড়ি, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে মানগুলো আছে নির্ণয় সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান এল এর মান চল্লিশ, দেখো এখানে সত্তর থেকে আটত্রিশ বাদ দিলে কত হবে বত্রিশ হবে, একশো চল্লিশ এটা যোগ করলে কত হবে আশি হবে, বিয়োগ করলে কত হবে ষাট হবে, এটা শূন্য শূন্য করে বত্রিশ বাই ছয়, তাই তো বত্রিশ বাই ছয় হবে। বত্রিশ বাই ছয় ভাগ করলে কত পাচ্ছি, ভাগ করলে পাচ্ছি five point three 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 three, অর্থাৎ পাচ্ছি তিপ্পান্ন, চল্লিশ আর পাঁচ কত হয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি অ্যান্সার কিন্তু প্রায় কিন্তু এর অ্যান্সার বেরিয়েছে। তিন দাগের প্রশ্ন দেখো, তিন দাগের যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি একান্ন থেকে ষাট, পঞ্চাশ থেকে মানে এক যোগ দেখো ষাটের পরে একষট্টি, সত্তরের পরে একাত্তর, আশির পরে একাশি, নব্বই পরে একানব্বই, তার মানে কি এখানে জিরো পয়েন্ট ফাইভ এক প্রথমের সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ হবে, তারপরটা জিরো পয়েন্ট ফাইভ যোগ হবে, ঠিক আছে। সেটাই করেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি, এই দেখো, ঠিক আছে। এটা কিন্তু এল এর মান, এটা কিন্তু এল একাত্তর কিন্তু এল এর মান, ঠিক আছে। তো এখানে দেখো দেখতে পাচ্ছ সুন্দর করে তুলে দিয়েছি এন এর মান, এল এর মান, এটা কী আছে দেখো N by two minus C F, ঠিক আছে। দেখতে পাচ্ছ সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ। চুরাশি, ঠিক আছে। তারপর দেখো পরের অঙ্কটা, এই অঙ্কটা দেখো কি বলেছে, জিরো থেকে ফাইভ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পাঁচ, বারো, আঠেরো, আঠাশ, ঠিক আছে, সতেরো, বারো, আট, ঠিক আছে। এখানে দেখো এখানে আমরা এল এর মান পনেরো আছে, এফ এর মান, এফ এন এর মান কত আছে আঠাশ, এফ জিরোর মান কত আঠেরো, বিয়োগ করলে কত হবে দশ, পাঁচ দশকে পঞ্চাশ, পঞ্চাশকে কুড়িতে ভাগ করলে কত হবে টু পয়েন্ট থ্রি থ্রি অথবা সতেরো পয়েন্ট তেত্রিশ, ঠিক আছে, সতেরো পয়েন্ট তেত্রিশ। তিনশো সাতাশি নম্বর পেজের দেখো এই অঙ্কটা দেখে নাও, শূন্য থেকে দশ, দশ থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে নব্বই, পনেরো পঁচিশ তিরিশ, চার দশ, পনেরো চল্লিশ, সত্তর, চুয়াত্তর, চুরাশি, ঠিক আছে। দেখো এখানে কী আছে, এখানে হচ্ছে আমাদের এল এর মান তিরিশ, তিরিশ প্লাস এখানে চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে হতো বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে সি এর মান চল্লিশ বলে দুই, তিরিশ দুগুণে ষাট, ষাটকে তিরিশ দিয়ে ভাগ করলে কত হয় দুই হয়, তিরিশ আর দুই বত্রিশ কিন্তু এর অ্যান্সার বেরিয়েছে, ঠিক আছে। এবার দেখো ছয় দাগের অঙ্কটা দেখতে পাচ্ছ তোমরা সরাসরি, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে চুরাশি, পঁচাশি থেকে চুরানব্বই, নব্বই, পঁচানব্বই থেকে একশো চার, ঠিক আছে। আমরা এটা দেখতে পাচ্ছি সংখ্যা গুরুমানের অঙ্ক, সংখ্যা গুরুমান আট, তেইশ, উনিশ, বত্রিশ, বারো, ছয়, যেটা বড় সেটাই এফ ওয়ান, তারপরটা এফ জিরো, তার নিচেরটা এফ টু, ঠিক আছে। এবার দেখো নির্ণয় মধ্যমান, নির্ণয় মধ্যমান L plus F one minus F zero, two F one minus F zero minus F two multiply এখানে কি আছে এইচ আছে। তো দেখো এখানে টোটাল ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি সাতাত্তর পয়েন্ট নব্বই কিন্তু অ্যান্সার পাচ্ছি, কত পাচ্ছি সেভেন্টি সেভেন পয়েন্ট নাইনটি কিন্তু এর কিন্তু আমি কিন্তু অ্যান্সার পাচ্ছি, ঠিক আছে।
দেখো পরের প্রশ্ন কী আছে, তো দেখো তিনশো চুরাশি নম্বর পেজের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করাবো, ঠিক আছে। এই যে রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলো আছে দেখতে পারছো। এবং তারপরে দেখো তোমরা তিনশো সাতাশি নম্বর পেজ, এই যে তিনশো সাতাশি নম্বর পেজের এই অঙ্কগুলো, ঠিক আছে, এই অঙ্কগুলো দেখতে পাচ্ছ তোমরা। তিনশো সাতাশির পরে কত আছে, তিনশো নব্বই নম্বর পেজ, তিনশো নব্বই নম্বর পেজের অঙ্ক দেখতে পাচ্ছ, সরাসরি আমরা তুলে ধরেছি তোমাদের সামনে। তিনশো আটাত্তর নম্বর পেজের অঙ্কগুলো দেখে নাও তোমরা। শূন্য থেকে দশ, এটা আট, এটা হবে সাত, ঠিক আছে, দেখতে পাচ্ছ সরাসরি তোমাদের সামনে আমি তুলে ধরেছি। সময়টা অনেকটা শর্ট টাইম, ঠিক আছে, তার জন্য অতটা পরিমাণে জাস্ট তোমাদের সামনে তুলে ধরেছি। অঙ্কগুলো মিলিয়ে নাও, দেখে নাও, তোমাদের কাজে লাগবে। যারা যারা অঙ্কগুলো করোনি প্লিজ পারলে একটা স্ক্রিনশট মারতে পারো, সমস্যার কোনো কিছু নেই। এই অঙ্কগুলো আমি অনেকবার বুঝিয়েছি, বুঝতে পারলে। দেখতে পাচ্ছ সরাসরি S B academic center তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? ফর্মুলাটা ঠিক সতেরো, এখানে কত আছে সতেরো পয়েন্ট আটত্রিশ, দেখতে পাচ্ছ সরাসরি তোমাদের সামনে তুলে ধরেছি। পারলে একটা স্ক্রিনশট মারতে পারো। যারা নতুন সদস্য আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার চাই। তিনশো সাতাশি নম্বর পেজ, সেট থ্রি, দেখতে পাচ্ছ সরাসরি তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে, থার্টি অ্যান্সার। দেখো পরের অঙ্কগুলো বত্রিশ অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার কী হবে বত্রিশ হবে, ঠিক আছে। সরাসরি তোমাদের সামনে যে সেট ফোর দেখো, সেট ফোরের অঙ্কটাও দেখে নাও। ওকে, একদম তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি, এটাও দেখে নাও অঙ্কগুলো, ঠিক আছে, বিয়াল্লিশ পয়েন্ট আট, ঠিক আছে। পরের অঙ্কটা এটাও দেখে নাও, আটত্রিশ পয়েন্ট আটাত্তর পয়েন্ট চুয়াল্লিশ, ঠিক আছে। তিনশো তিরানব্বই পেজের অঙ্ক দেখে নাও, সরাসরি S B academic center তোমাদের সামনে তুলে ধরেছে, দেখো দেখতে পাচ্ছ একদম সুন্দর করে তুলে ধরেছি, ভয়ের কোনো কারণ নেই। S B academic center তোমাদের পাশে, আশেপাশে, আপদে বিপদে S B academic center থাকবে। S B academic center কখনো তোমাদের সাথ ছাড়বে না। দেখতে পাচ্ছ অ্যান্সারগুলো দেখে নাও। ওকে, দেখো আঠারো পয়েন্ট নব্বই, ঠিক আছে। পরের যে অঙ্কটা সেটাও দেখে নাও তোমরা, ঠিক আছে। আঠারো পয়েন্ট ছত্রিশ প্রায় কিন্তু এর অ্যান্সার বেরিয়েছে। তো দেখতে পাচ্ছ তিনশো ছিয়ানব্বই নম্বর পেজ, ঠিক আছে। দেখো তোমরা তিনশো ছিয়ানব্বই নম্বর পেজের অঙ্কগুলো তুলে ধরেছি, আঠারো অ্যান্সার, ঠিক আছে। তিনশো নিরানব্বই নম্বর পেজ সেট সিক্স, দেখে নাও অ্যান্সারগুলো, স্ক্রিনশট মারতে পারো, এটাও দেখে নাও, ষোলো অ্যান্সার, ঠিক আছে। ওকে, পরের অঙ্কটা দেখে নাও, চল্লিশ পয়েন্ট তিন, চল্লিশ পয়েন্ট তিন, রোমান থ্রিটা দেখে নাও, সতেরো পয়েন্ট আটত্রিশ, seventeen point thirty eight, seventeen point thirty eight, ঠিক আছে। চারশো দুই নম্বর পেজ সেট নম্বর সেভেন, দেখো এখানের অ্যান্সারটা এটাও না পুরোপুরি করেনি, ঠিক আছে, তোমরা একটু ভাগটা করে নিও, ঠিক আছে। তারপরে দেখো এটা কিন্তু দেখতে পাচ্ছ পরের অঙ্কটা, ঠিক আছে, এটাও দেখে নাও তোমরা। যারা যারা নতুন সদস্য আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। দেখো একশো তিপ্পান্ন পয়েন্ট একচল্লিশ, রোমান থ্রির অঙ্কটাও দেখে নাও, ঠিক আছে, দেখতে পাচ্ছ পনেরো পয়েন্ট এক অ্যান্সার, ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? দেখো পরের অঙ্কটাও দেখে নাও, চারশো পাঁচ নম্বর পেজের সেট এইট, ঠিক আছে, দেখে নাও অ্যান্সার, মানে তোমরা প্রশ্নগুলো মিলিয়ে দেখো, ঠিক আছে। এখনও পয়েন্ট পাঁচ, চারশো আট, দেখো এখানে করেছে চারশো আট, চারশো আট সেট নাইন, দেখতে পাচ্ছ এক দাগের অঙ্ক, একুশ পয়েন্ট ছিয়াত্তর প্রায়। পরের অঙ্কটাও দেখে নাও, এই অঙ্কটা না অনেক ইম্পর্টেন্ট, অনেকবার আছে, আঠেরো পয়েন্ট ছত্রিশ answer, eighteen point thirty six, ঠিক আছে। রোমান থ্রির অঙ্কটা দেখে নাও, ঠিক আছে, আঠেরো পয়েন্ট ছত্রিশ একই প্রশ্ন। বাই টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye tata.